আবারও স্বাগতম আপনাদেরকে আপনাদেরই প্রিয় চ্যানেলে। আজ আমি শেয়ার করব কি এমন জিনিস যেটা ব্যবহার করলে এক রাতে একাধিকবার স্ত্রীর সঙ্গে মিলন করতে পারবেন এবং তাকে অনেক বেশি সময় ধরে মিলনে তৃপ্তি দিতে পারবেন। বন্ধুরা, একটি মাত্র জিনিস, যে জিনিসটি আপনি নিয়মিত লিঙ্গের মধ্যে ব্যবহার করতে পারলে আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন এবং তাকে এক রাতে একাধিকবার মিলনে বাধ্য করতে পারবেন। বন্ধুরা, সেই জিনিসটি হলো অ্যালোভেরা জেল। বন্ধুরা, এই অ্যালোভেরা জেল এমন একটি পুষ্টিকর উপাদান যার গুণের কথা বলে বা বর্ণনা করে শেষ করা যাবে না। বন্ধুরা, এই অ্যালোভেরা জেলের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, মিনারেল এবং ভিটামিন রয়েছে, যা আমাদের ত্বক এবং স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী একটি উপাদান। বন্ধুরা, অ্যালোভেরাকে অনেকে ঘৃতকুমারী নামেও চিনে থাকেন। যারা গ্রামে থাকেন বা আগের মানুষ, তারা এই অ্যালোভেরাকে ঘৃতকুমারী নামে চিনে থাকবেন। বন্ধুরা, এর কত যে উপকারিতা এবং গুণকীর্তন রয়েছে সেটা বর্ণনা করলে দর্শক ঘন্টার পর ঘন্টা চলে যাবে এবং এর উপকারিতার কথা শুনলে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। এবার চলুন জেনে নিই কিভাবে আপনি এক রাতে একাধিকবার স্ত্রীর সঙ্গে আপনি মাস্তি করতে পারবেন, তাকে আদর দিতে পারবেন, জেনে নিই ফ্রেন্ডস। সেই জন্য এই অ্যালোভেরা জেলটাকে আপনার ব্যবহার করতে হবে। এই অ্যালোভেরা জেল আপনি নিয়মিত যদি আপনার লিঙ্গের মধ্যে ব্যবহার করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি আপনার সঙ্গিনীর সঙ্গে মাস্তি করতে পারবেন। দর্শক, সেই জন্য প্রথমেই এই অ্যালোভেরা জেল আপনার গোপনাঙ্গের মধ্যে ভালো করে ম্যাসাজ করে লাগিয়ে নিতে হবে। যাদের লিঙ্গ অনেক বেশি চিকন, ছোট এবং নিস্তেজ, তারা প্রতিদিন রাতের বেলা এই অ্যালোভেরা জেলটা লিঙ্গের মধ্যে লাগিয়ে নেবেন। দর্শক, এটি লিঙ্গের মধ্যে লাগিয়ে নিয়ে মিনিট দশেক ভালো করে আলতো করে ম্যাসাজ করবেন। আপনি যদি নিয়মিত এটি লিঙ্গের মধ্যে লাগিয়ে ম্যাসাজ করতে পারেন এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনি যদি এটি লাগিয়ে নিয়ে মিলন করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন এবং তাকে মিলনে অনেক বেশি তৃপ্তি দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আশা করি এই টিপসটি আপনাদের উপকারে আসবে এবং যারা এক রাতে একাধিকবার স্ত্রীর সঙ্গে মিলন করতে চান তারা অনেক উপকার পাবেন। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং নিত্য নতুন ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।